আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, অনেকে আমাদের ব্যাটারিগুলোর রেজিস্ট্যান্স সম্পর্কে জানতে চেয়েছিল, তা আমরা রেজিস্ট্যান্স মেপে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আমরা আগে ভিডিও ছেড়েছিলাম, আমাদের আমরা বলছিলাম যে স্টক সীমিত, তো আমাদের স্টক কিন্তু শেষের দিকে অনেকেই অর্ডার করেছেন, আর অল্প কিছু আছে। আর যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে নক করে যোগাযোগ করবেন। আর দামটা বলে দিয়েছি পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা প্রতি piece, three point two volt একশো এম্পিয়ার। তো আমরা একটু রেজিস্ট্রেশন মেপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তো ভিডিওটি খেয়াল করুন। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি শুরু করছি, শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো আমরা মিটারটা এইভাবে রাখলাম, আপনারা দেখতে পাচ্ছেন কিনা তো দেখা যাচ্ছে, কোনো সমস্যা নেই। তো আমরা এখন রেজিস্ট্যান্সটা মেপে দেখানোর চেষ্টা করছি, আপনারা ক্যামেরার দিকে খেয়াল করুন। তো দেখতে পাচ্ছেন zero zero point three nine. যেহেতু আমাদেরকে একজন অর্ডার করেছেন, আমরা চেক করে তাকে পাঠাবো। এটাও দেখতে পাচ্ছেন ফোর জিরো, এটা দেখতে পাচ্ছেন আপনারা থ্রি নাইন, এটাও হচ্ছে থ্রি নাইন বা এইট সেভেন, এটা দেখতে পাচ্ছেন এটাও থ্রি নাইন আমরা ধরা হচ্ছে না, এটাও থ্রি নাইন সম্ভবত হবে। তো এটা আমরা পরে আরেকবার দেখতেছি, আরেকটা দেখি আমরা। এটাতে স্থির দেখাচ্ছে না, তো আমরা মিটারটা একটু অফ অন করে নিই।
আমরা অফ অন করে আবার চেক করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ, এটা পঞ্চাশ, এটা হচ্ছে ছেচল্লিশ, এটা হচ্ছে উনচল্লিশ। তো আপনারা পুরো ভিডিওটি খেয়াল করুন। আমরা আর একটা দেখি, এখানে লাইনটা একটু সমস্যা করতেছে। আমাদের মিটারের কানেক্টিং গুলো একটু সমস্যা করতেছে, তো আমরা তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যেটা আর একটু অফ অন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে অটো করতে হবে, দুই সাইডে কিন্তু অটো লাগবে। এই যে আমরা অটো করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এটাও চল্লিশ শো করছে, এটা চুয়াল্লিশ বা পঁয়তাল্লিশ এরকম শো করছে, বিয়াল্লিশ, আটত্রিশ। তো যাই হোক এরকমই রয়েছে, প্রায় চল্লিশ থেকে আট পঁয়তাল্লিশের মাঝামাঝি। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি শেষ করছি। শেষ করার আগে আবারও আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। দামটা মনে রাখবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দুই হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন থ্রি পয়েন্ট টু ভোল্ট আপনার একশো এম্পিয়ার ব্যাটারি।
দর্শক মণ্ডলী, ভিডিওটি আমাদের অনেক লম্বা হয়ে গেল। তো আমরা চার পিস ব্যাটারি একটু প্যাকিং করব, করার জন্য আমরা চার পিস ব্যাটারি আলাদা মেপে নিচ্ছি, যেহেতু আমাদের সাভার থেকে এক ভাই অর্ডার করেছেন, তো তার জন্য আমরা চার পিস ব্যাটারি আবার মেপে নেই। উনি শুধু চার পিস ব্যাটারি অর্ডার করেছেন, বিএমএস ওনার লাগবে না। তো আমরা চার পিস ব্যাটারি আলাদা করে নিচ্ছি। এটাতে পঞ্চাশ, এটাতে উনচল্লিশ, এটাতে একচল্লিশ, এবং সর্বশেষ এটাতে উনচল্লিশ। তো আমাদের রেজিস্ট্যান্সগুলো কিন্তু সেম, আমরা সেম টু সেম রেখেছি। তো এখন আমরা এই চার পিস সাভার থেকে আমাদের এক ভাই অর্ডার করেছেন, আমরা তার ঠিকানায় পাঠিয়ে দেওয়ার জন্য প্যাকিং করে নেব।